কাউসার ভাই, ও কাউসার ভাই, ভাই ভিডিও করতে আসলাম, আপনি দেখি ঘুমাচ্ছেন।
জি ভাই বলেন ভাই। ভাই যে শীত বাইরে পড়ছে এখন ভিডিও করুন ভাই, একটু শরীরটা গরম বানাই।
কিন্তু ভাই কম্বল গায়ে দিলে কি শরীর গরম হয়?
এই কম্বলের শরীর গরম হবে কেন, কিভাবে গরম হবে? এটা হচ্ছে ইলেকট্রিক বেড হিটার,
হাই হাই ভাই, আবার তার মার তো ভাই দেখতেছি।
কোনো সমস্যা নাই, কোনো ভয় নেই, কোনো রিস্ক নাই।
হ্যাঁ কি কন?
এটা ভিতরে অটো ফাইবার দেওয়া আছে, যতটুকু আপনার দরকার হবে ঠিক অতটুকুই গরম নিবে, কোনো পুরা চান্স নাই।
আচ্ছা, চামড়া টামড়া পড়ে যাবে না তো?
অটো থার্মোস্টার সিস্টেম করা, আপনার যদি লাগে অল্প হিট লাগে অল্প হিট দিবে, বেশি হিট লাগবে বেশি হিট দেবে। এটা কাদের জন্য মূলত জানেন?
কাদের?
আমাদের যে বাচ্চা কাচ্চারা আছে শীতের দিনে কিন্তু অনেক ঝামেলা হয় ওদের জন্য।
হুম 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 হুম
তারপরে কিন্তু যারা অসুস্থ বাবা মা কিন্তু থাকে, বৃদ্ধ বাবা মারা, তাদের কিন্তু অবশ্যই আপনার কিন্তু এরকম একটা জিনিস দিতে হবে।
আচ্ছা,
আর
মানে এই জিনিস গায়ে দিলেই শরীর গরম হয়ে যাবে।
এটা শুধু গায়ে না, আপনি এটা গায়েও দিতে পারবেন। দেখেন এই যে can you use blanket, মানে আপনি এটা কম্বল হিসেবে ইউজ করতে পারবেন, আবার চাইলে কিন্তু আপনার ম্যাট্রেস হিসেবে ইউজ করতে পারবেন।
হুম,
আপনি ফুলটা বিছিয়ে দেন না, এই যে বিছিয়ে দিয়ে কিন্তু ইউজ কিন্তু করা যাবে।
এই যে দেখেন, এইভাবে বিছিয়েও কিন্তু যাদের বৃদ্ধ বাবা মা আছে, ছোট বাচ্চা আছে, আপনারা যারা বাচ্চা এবং বাবা মাকে নিয়ে টেনশনে আছেন, শীতের মধ্যে অসুস্থতার ভয় থেকে রক্ষা করতে হলে এমন একটা ইলেকট্রিক বেড হিটার বা ব্ল্যাঙ্কেট কিন্তু আপনিও নিতে পারেন। অর্ডার করতে
স্ক্রিন দেওয়া যে নাম্বারগুলো আছে নাম্বার যোগাযোগ করলেই হবে। আর একটা কথা বলে দিই, সারা মাসে আপনার 100 টাকা বেশি কারেন্ট বিল আসবে না এই হিটারে।
এই হিটারে।